আসসালামু আলাইকুম। আচ্ছা প্রবাসী ভাই, আপনি একবার বলেন তো দেখি, দেশ এখন কিসের উপরে ভরসা করে আছে? রেমিটেন্স। একটা সময় প্রবাসীদের নিয়ে যারা আলোচনা, সমালোচনা, কটূক্তি, কামলা বলতো, এবং করোনার সময় যে সকল প্রতিষ্ঠানগুলো প্রবাসীদেরকে প্রবেশ করতে দিবে না, প্রবাসীদের কাছে পণ্য বিক্রি করা যাবে না, পোস্টার লাগিয়েছে, পেস্টুন লাগিয়েছে, তারা এখন বাবা বাবা করছে প্রবাসীদেরকে, কারণ দেশটা এখন রেমিটেন্সের উপরে চলছে। আর এমন একটা সময় সত্যিই আমরা চেয়েছিলাম যাতে দেশের মানুষ বুঝতে পারে দেশটা রেমিটেন্স এবং প্রবাসী ছাড়া একেবারেই অযোগ্য, অকার্যকর। প্রিয় দর্শক, জানিয়ে দিব আজকে সৌদি আরবের সবগুলো ব্যাংকের টাকার রেট। আপনি বিশ্বাস করবেন, গত বাইশ দিনে বিশ্বের বিভিন্ন দেশ থেকে বাংলাদেশি প্রবাসীরা বৈধ চ্যানেলে একশো তেষট্টি কোটি বিয়াল্লিশ লাখ ডলার দেশে রেমিটেন্স পাঠিয়েছে, যা অতীতের অনেকগুলো বছরের রেকর্ড ভেঙে দিয়েছে। আচ্ছা, এখানে আপনাদেরকে একটা জিনিস জানিয়ে রাখি, অনেকে আছেন সৌদি আরব থেকে ব্যাংক অ্যাকাউন্ট খুলতে চান, বিশেষ করে ইসলামী ব্যাংক, ট্রাস্টেড ব্যাংক। আগামীকাল ইসলামী ব্যাংকের একজন প্রতিনিধিকে আমার সাথে রাখবো লাইভে, এবং সৌদি আরবে যতগুলো ইসলামী ব্যাংকের প্রতিনিধি আছে সবার নাম্বার ইনশাল্লাহ আগামীকাল আপনাদের জন্য শেয়ার করব। লাইভে সেলফিন খোলা এবং ইসলামী ব্যাংকের অ্যাকাউন্ট কীভাবে খুলতে হয় সে বিষয়ে তথ্য দিব। আর সৌদি আরবে যারা অ্যাকাউন্ট খুলতে চান তাদের জন্য খুব শীঘ্রই তথ্য নিয়ে আসবো যে কিভাবে আপনি সৌদি আরবের ব্যাংকের অ্যাকাউন্ট খুলবেন। তো জানিয়ে দিচ্ছি আজকে টাকা রেট। আজকে টাকা রেট আলরাজি ব্যাংকে দিচ্ছে একত্রিশ টাকা একাশি পয়সা, ইনজাজ দিচ্ছে একত্রিশ টাকা আশি পয়সা। আর এই দুইটা ব্যাংকের টাকা রেটটা পেয়েছি আমি ইসলামী ব্যাংকের প্রতিনিধিদের কাছ থেকে, যারা এই ব্যাংকে কর্মরত আছেন। পাওয়ারি ব্যাংকে দিচ্ছে আজকে একত্রিশ টাকা ছয়চল্লিশ পয়সা, এসটিসি পে দিচ্ছে একত্রিশ টাকা সাতষট্টি পয়সা, বিকাশ দিচ্ছে এসটিসি পেতে সরি এসটিসি পে থেকে বিকাশে পাঠালে একত্রিশ টাকা তিয়াত্তর পয়সা, এবং ইউআর পে দিচ্ছে আজকে টাকা রেট একত্রিশ টাকা আটষট্টি পয়সা। টাকা রেট কিন্তু যে কোনো সময় পরিবর্তন হতে পারে। যারা সৌদি আরব থেকে ব্যাংকের অ্যাকাউন্ট খুলতে চান তাদের জন্য ইনশাল্লাহ আগামীকাল প্রপার তথ্য আমি নিয়ে আসবো ইসলামী ব্যাংকের প্রতিনিধির সাথে। আর আপনি যদি সৌদি আরব থেকে দেশে যাওয়ার টিকিট নিতে চান, Bin Mishal ট্রাভেলসে যোগাযোগ করবেন। আমরা আরও অন্যান্য সার্ভিস দিচ্ছি, যে সার্ভিসগুলোর জন্য আপনি আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, বিন মিশালের সঙ্গে থাকবেন আরও নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।